সব শেষ হয়ে গেছে রে ভাই। আমাকে কালকে 20 লাখ টাকার মাল নামছে, কিচ্ছু নাই ভাই, সব শেষ হয়ে গেছে।
এই একটা দোকান আর এই একটা দোকান।
দুইটা দোকান ভাই, আমাকে কিছু নাই, পুরে সব শেষ হয়ে গেছে ভাই।
আমাদের
কসমেটিক্সের দোকান,
কসমেটিক্স প্লাস খেলনা দুটোই ছিল।
কসমেটিক ইমিটেশন খেলনা
এই পাশে খেলনা, ওই পাশে সব কসমেটিক্স।
পাশে,
এদিক থেকে বলো, এদিক থেকে।
50 লাখ টাকার উপরে মাল ওই দোকানে। নতুন মাল নামছে, 2 দিন হয়েছে, 20 লাখ টাকার মাল সব শেষ হয়ে গেছে ভাই।
আর আমাদের 15 ঘরের দুটো দোকানে 1 কোটি টাকার মতো অ্যামাউন্ট টোটাল।
আল্লাহ আল্লাহ, সব পুরে ছাই হয়ে গেছে আমার দোকানে।
আনুমানিক 30-35টা দোকান থাকতে পারে।
না না, এই আমাদের এখানে স্টাফের
না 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 বেশি,
আল্লাহ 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 রে
দোকান আছে 45টা, এমনি টেম্পোরারি ছিল 5টা 7টা, বুঝছেন?
50-এর উপরে,
আনুমানিক 50টা আছে, 50টার উপরে আনুমানিক।
হ্যাঁ, 50টা দোকান।
50-এর উপরে দোকান।
আল্লাহ, সব শেষ।
তা কয়েক কোটি টাকার ক্ষতি হয়েছে।
আল্লাহ আল্লাহ।
আর ভাই 70 থেকে 80 কোটি টাকার মতো হবে, 70 থেকে 80 কোটি টাকা, বুঝছেন?
আমার দোকানে ছেলেপেলে ছিল, এক দোকানে 4 জন ঘুমানো ছিল, আর এই দোকানে 3 জন ছিল।
আর শোনেন, আরো বেশি হতে পারে, মানে নতুন ঈদ উপলক্ষে যে মালগুলো তোলা হয়েছে, বুঝছেন, তাতে প্রত্যেকটা দোকানদার।
ওরাই আমাদের ফোন করে বলছে কান্নাকাটি করে। আমরা তখন আসলাম সকালবেলা, এসে দেখে সব পুড়ে ছাই গেছে ভাই, কিছু নাই, এসে কিছু করতে পারি নাই রে আল্লাহ আল্লাহ রে, কিছু নাই, আমাকে সব শেষ।
আমরা ভোর 5টায় এসে এখানে এসে দেখি আগুন জ্বলতেছে। হয়েছে, কান্দিস না।